মোহাম্মদপুরে নতুন ব্যাগ নিয়ে বিদ্যালয়ে হাজির হয়ে শিক্ষার্থীদের চমকে দিলেন উপজেলা নির্বাহী অফিসার। মাগুরা মোহাম্মদপুর উপজেলার গোপীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিদর্শনে হাজির হলেন উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শাহিনুর আক্তার। তিনি উপস্থিত শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ, স্কুল ব্যাগ উপহার দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ মৈমুর আলী মৃধা, প্রাথমিক শিক্ষা অফিসার সুব্রত কুমার সাহা, সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোরাদ আলী, প্রেস ক্লাব মোহাম্মদপুরের সাধারণ সম্পাদক ও দৈনিক যুগান্তরের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানা প্রমুখ। বৃহস্পতিবার বেলা 12টার দিকে বৈরী আবহাওয়া উপেক্ষা করে হঠাৎ মোহাম্মদপুর উপজেলার গোপীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোহাম্মদপুর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শাহিনুর আক্তার উপস্থিত হয়েছেন।
প্রথমে কি হবো? ভালো মানুষ। প্রথমত আমরা যে যাই করি না কেন, আমাদেরকে ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? মনে থাকবে, আমাদের প্রথম উদ্দেশ্য কি জীবনে? ভালো মানুষ হওয়া। ভালো কি কে কি একটা শোনাতে পারবে বলো তো? তো সবাই বসে যাও, বসে যাও।
দাঁড়াও না ভাই, ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে, দাঁড়ানোর সময়।